Hello guys, welcome back to my channel Rumar Rannaghor with natural vlog channel. Ruma Rannaghor with natural vlog চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলার টিফিনটা খাইছি হইলো পাউরুটি আর ওই সবরি কলা। তো তোমাদের দাদাভাই আগেই খাইয়া সারছে, আর এটা হলো আর্যর আর আমার আসলো। তো আমরা দুইজনে খাইছি, খাইয়া সেরে এই যে আমি আলু কাটতে বইছি না, আরও অনেক কিছু কাজ করছি। সকালবেলার মানে টিফিন খাইয়া সেরে আমার ঘর টর গুছানি থাকে, ওই ঘর টর গুছানি, ঝাড়ু দেওয়া, মুছা, তারপরে আর্যরে পড়ানো, ওই সব কিছু কইরা সাইরা এই যে আলু কাটলাম, ছোটো ছোটো আলু যে আলু ভাজার লেগা। তো আলু ভাজার লেগা আলু কাটলাম। ওই ভিডিও ক্লিপগুলো আসলো শনিবার দিনের, শনিবার সারাদিনের ব্লগ। তো যেহেতু আমি শনিবারে ব্লগটা করছি, রবিবারে আপলোড দেওয়ার কথা ইউটিউবে এডিট কইরা, তো আমি সময়ের অভাবে আর আপলোড দিতে পারছি না। তো আমার কীরকম দিন কাটে জানো, আমি ভাবি যে প্রত্যেক দিনই ব্লগ আপলোড দিমু ইউটিউবে, ফেসবুকে দেই ঠিক আছে, কিন্তু ইউটিউবে দেওয়া হয় না, কারণ সারাদিন ওই কাজ থাকে, একটার পর একটা, একটার পর একটা কাজ থাকে। তো সব কাজ তো আর তোমরার সাথে শেয়ার করা যায় না। কাজ বাজ করে আর দিনের বেলা আর ভালো লাগে না, কই না রাত্রেবেলা এডিট করমুনে। আর রাত্রেবেলাও সন্ধ্যার পরে ওই আর্যরে একটু পড়ানো, আর্যরে পড়ে এসে রান্না করা, রান্না করে আইয়া সেরে তারপরে আর্যরে ভাত খাওয়ানো, ইটা করতে করতে প্রায় 9টা বাজি যায় গিয়া। আর 9টা বাজার পরে একটু পরে আয় তোমরার দাদাভাই। তো দাদাভাই দোকান থেকে আইলে পরে এই না না এখন আর ভিডিও এডিট করার দরকার নাই, এখন ভাত দাও, ভাত খাও, খাইয়া ঘুমাও, এই চলতে থাকে শেষ। আর কই থেকে ভিডিও মানে এডিট করা। আর যদি তোমরা দাদাভাই আওয়ার আগে যদি আমি ভিডিওটা এডিট করতে পারি তাহলে কিন্তু আপলোড দিই। আর বেশিরভাগ ভিডিও কিন্তু আমি রাত্রে 9:30, 10টা এরকম টাইমে আপলোড দিই। তো কিছু করার নাই, যখন আমি টাইম পাই তখনই আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই। তো সকালবেলা 8টা, 8:30টার সময় মনে হয় ওই আলু ভাজাটা খাটছি, খাইতে সেরে আরও অনেক কাজ করছি, কইরা স্নান করছি, স্নান করে সকালের ভাত খাই। তো সকালে ভাত খাইতে খাইতে প্রায় 11:30 বাজে গেছে গিয়া। এখন ঘড়িতে সময় বাজে প্রায় 2:30টা, আর এখন আমরা বাড়ির থেকে বাইর হইতাছি।
আজকে হলো একটা অন্নপ্রাশন বাড়িতে যাইরাম, এই যে একটা চেয়ার গিফট নিছি, সবার আগে তোমরা দেখাইলাম। তো এইদিকে হাজবেন্ড আর আর্য আর বাইক দিয়া মা গো মা, এক্ষুনি বাইর হইলাম। তো রান্না বান্না শেষ কইরা ঘরটা মুছিয়া ঝাড়ু দিয়া তারপরে রান্না করছি, ওই ঢেকি শাক উঠাইয়া নিয়া ঢেকি শাক রান্না করছি। রান্না কইরা রাইখা সকালের ভাত আছে, তারপরে ইয়ে আছে, ডাইল আছে, এখন শুধু ঢেকি শাকটাই রান্না করলাম, কইরা বাইর হইলাম।
তো সকালবেলা যে কাটছিলাম আলু ভাজা, এটা রান্না করছি না, এটা রাইখা দিছি, এটা রাত্রে রান্না করমু। এখন যদি রান্না করতে লাগে তাহলে আরও অনেকটা দেরি হইব, শুধু ঢেকি শাকটাই রান্না কইরা বাইর হইছি। আর বাইকের মধ্যে বইয়া এইভাবে ভিডিও করতে আমার কিন্তু খুব ভয় লাগে, কারণ বাইকের মধ্যে বইলে যে একটা হাওয়া থাকে, ওই হাওয়াটায় মনে হয় জানি মানে মোবাইলটা জানি পড়ি যার নি হাত থেকে, এরকম মনে হয়। তাও খুব কষ্ট করে আমি একটু ভিডিও করলাম। আর আজকের আকাশটা দেখতে কিন্তু খুব দারুণ আসলো, আর ওই অন্নপ্রাশন বাড়ির ডেকোরেশন তো তোমরার সাথে একটু শেয়ার করলাম।
মামের সাথে অনেক দিন পর দেখা। ওই দে, ওই দে, ওইদিকে দে, ওই দে, টাটা দে, টাটা, টাটা। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। দাও, টাটা দাও। ওটা কে রে? ওটা কে?
মামের সাথে অনেক দিন পর দেখা হয়েছে। ওই ফাল্গুন চৈত্র মাসে দেখছিলাম আর ওই আষাঢ় মাসে দেখলাম। প্রথম তো তাই আমার চিনছেই না, আমার কুলে আয় না, তারপরে একটু কিছুক্ষণ পরে মিশছে আমার সাথে।
ওই যে, ওই যে, অক্ষণ পড়ে নি, দেখছস নি? শান্তি নাই হইছে। এটা হাসি দিলাম, শুনো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওইদিকে দেখে। ওই যে। এখন চিনছে আস্তে আস্তে। অক্ষণ পড়বে তুই। এই তো হইছে। এমনি ধরেছে কেন? বৌদি আইছেন ক্যামেরা।
তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে গিয়া। আর মাম্মামটা কিন্তু অনেক লক্ষ্মী মেয়ে, একদম কান্না করে না। আমার কুলে গেছে কান্না করছে না, তারপরে মায়ের কুলে গেছে একদমই কান্না করছে না।
এই, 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 এই। এদিকে, এদিকে। দেখ, জুতা নাই নি গো?
জুতা বেগো।
ওহো। জুতা পরার অভ্যাস নাই। তার কৃমি হয়নি মনার? জুতা না পরলে কৃমি হয় বেশি।
তো আমরা খাওয়া দাওয়া কইরা তারা বাড়ির থেকে বাইরে গেছি গিয়া, বাইরে সেইটা। আর মা তারা যে গাড়ি দিয়ে আইছে, এই গাড়িটা একটা বাড়ির মধ্যে রাখছে, একটা বাড়ির রাস্তার মধ্যে। তো তারার গাড়ির পেছনে আরো দুইটা গাড়ি রাখা দিছে, যার কারণে ওই পেছনে দুইটা গাড়ি না সরাইলে তারা গাড়িটা বাইর করতে পারেন না। তো আমরা বাইরে আইয়া একটু ওই এদিকে সেদিকে ঘুরলাম, তারপরে ফটো উঠলাম। তো তারা শুধু গাড়ির লেগে অপেক্ষা করে, গাড়ি আইলে পরেই মানে বাড়ি যাইতো গিয়া।
জি উসাত।
তো এখন মা তারা গেছে গিয়া গাড়ি দিয়া, আর আর্য আমি হাইটে হাইটে বাড়ি যাইতাছি। আর আর্য তো বনুরে খুব মিস করে, খালি খুব ভাল লাগে না যদি যাইতে পারতাম মামার বাড়িতে বনুর সাথে। না বাবা, বনুরে মিস করে নি? দাঁড়া বাবা, আমার গলাটা তুই দাঁড়া, ওই যে গলার চেনটা, ওই হারটা উল্টেই যায় বারবার। তো প্রথম আমার কোলে আইতে চাইছে না, ভয় পাইছে, আয় না। যাইমু তো বাবা, পরীক্ষা শেষ হোক। তারপরে এখন মিশছে তে আর যাইতে চায় না, আমার কাছেই থাকে। পরীক্ষা তো আর কয়েকদিন পরে, সামনের সপ্তাহ পরীক্ষা দিয়া তারপরে যাইবে না। মা গো মা।
তো আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা সাইকেল চালাইমু, তো মনে মনে কিন্তু খুঁজি, মানে আর যখন স্কুল থেকে আনতে যাই, যে দেখি কারোর যদি সাইকেল পাই, লেডিস সাইকেল, তো চালাইমু, কিন্তু পাই না। বা এমনিও বিকেলবেলা যদি, এমনি তো বিকেলবেলা বাইরনি হয় না, যদি হঠাৎ হঠাৎ বাইরনি হয় তখনও কিন্তু আমি মনে মনে খুঁজি যে যদি একটা সাইকেল পাইতাম তাহলে কিন্তু একটু চালাইতাম। মানে আমার খুব ইচ্ছা আর কি। আমি তো আগে সাইকেল চালাইতে পারতাম, কিন্তু এখন জানি পারিনি না ভুলি গেছি ওইটা, মানে ওইটা বুঝার লেগা। তো পাইলাম আমরা পাশের বাড়ি একটা মেয়ের, পাশের বাড়ি না, আমরা পাড়ারই একটা মেয়ের সাইকেল। তো তাইরে কইলাম একটু সাইকেলটা দে, আমি একটু চালাই। তো তারপরে তাই দিল, আমি একটু চালাইলাম। তো প্রথমে একটু অসুবিধা হয়েছে, পরে ঠিকঠাকই চালাইছি। তো তোমরাই কমেন্ট করে জানাইও তো আমি ঠিকঠাক চালাইছি তো।
তো অনেক দিন থেকে সাইকেল চালানোর ইচ্ছা আসলো, একটা সাইকেল পাইলাম আমরা পাশের বাড়ির একটা মেয়ের। তো সাইকেলটা চালাইয়া আইছি, এখন বাড়িতে যাইরাম।
আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা।